প্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগত। দেখুন কালারফুল টমেটো নিয়ে মশলাপাতির সঙ্গে ফাইন করে কষিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বেলে মাছ নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে রান্না শেয়ার করব। আর বেলে মাছ সুস্বাদু মিঠা পানির মাছ, এটা খেতেও খুবই ভালো লাগে আর পুষ্টিগুণে ভরপুর। তো মাছ মেখে নেব হলুদ, লবণ আর মরিচ পাউডার দিয়ে, সাথে অল্প করে একটু সরিষার তেলও দেব মাখানোর সঙ্গে। তাহলে মাছটা মশলাপাতিগুলো মাখার পরে যে ভাজাভুজি করব সেখানে আর ছিটে উঠবে না তেলের উপরে দিলে। তো মাখা টাখা তো হয়েই যাচ্ছে। আর দশ মিনিট কিন্তু রেস্টে রেখে দেব। রেস্টে না রেখে দিলে মাছের মশলাপাতি মাছের গায়ে ভিতরে ভালো করে ঢুকবে না। হয়ে গেল মাখানো টাখানো। এবার ফিরে আসছি আবার রান্নায়। আর এইটা রান্নার জন্য লাগবে টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এই তো স্বাদ মতো লবণ। একদম সহজ পদ্ধতিতে মজাদার মাছের রান্না। তো গরম কড়াইয়ে তেল দিয়ে দেব। আর কড়াইটা আগেই তেল তেলে ছিল সকালের ডিম ভাজার, তার উপরে আবার আর অল্প করে তেল দিয়ে দিয়ে এলাম। এখন মেখে রাখা সেই মাছগুলো দিয়ে দেব। এই যে দেখুন মাছ দিয়ে দিচ্ছি। বেলে মাছ ভেজেও রান্না করা যায় রসা, আবার হাতে মেখে মশলাপাতি দিয়ে জিরে বাটায় ঝোল করা যায়। এই মাছ খেতে খুবই সুস্বাদু, মিঠা পানির মাছ। যাই হোক, মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এই যে উল্টে দিচ্ছি মাছগুলো। দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে মশলাপাতির সঙ্গে মাছ ভাজার। মাছ এই মাছে কাটাও কম আছে, বাচ্চারাও খেতে পারবে। তো মাছ তো আমি উল্টে নিলাম। এবার অপর পাশ হতে হতে আবার মাছ ভাজার তেল আবার অন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার এর উপরে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দেব, যেহেতু আঠালো আঠালো হবে, পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে। পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়েও গেছে পেঁয়াজ, এখন মশলাপাতি দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। তেলের উপরে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা ধনিয়া পাউডার দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আর এই পাউডারগুলো শুকনা উপকরণ, এই সময় একটু পানিও দিতে হবে, তা না হলে পোড়া লেগে যাবে, সেক্ষেত্রে আর খেতে ভালো লাগবে না মশলাপাতি। তো মশলাপাতিগুলো তো ভালো করে কষিয়ে বা ভেজে নিচ্ছি। দেখুন দারুণ সুঘ্রাণ। এই মশলাপাতিটা ভালো করে কষাতে হবে, কোনো প্রকার যেন কাঁচা না থাকে। ভালোভাবে কষিয়ে তারপরে ঝোল দিতে হবে। তো এই অবস্থায় আবার দিয়ে দেব টমেটো। এবারে টমেটো সহ মশলাপাতি আবার ভালো করে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একদম আঠালো আঠালো করে কষিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। দিয়ে দেব ঝোলের জন্য পানি। দেখুন কত সুন্দর হয়ে গেছে কষানো। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কড়াইয়ের গা থেকে মশলাপাতিগুলো একদম ভালো করে মিলিয়ে জাল দিয়ে নেব। চুলার জাল মাঝারি হিটে রান্না করছি। এবারে ফুটে উঠা অবধি আর কি অপেক্ষা করব, ঝোলটা ভালো করে ফুটে উঠুক। ফুটে উঠছে ঝোল। এবারে মাছগুলো দিয়ে দেব মশলাপাতির উপরে। সব মাছগুলো দেওয়া হয়ে গেল। এখন এর উপরে আর একটু মশলাপাতি দিয়ে ধীর গতিতে জাল দিয়ে রান্না করব, ঢাকা দিয়ে। হাই হিট করে রান্না করা যাবে না, তাহলে মাছের যে অরিজিনাল স্বাদ তা পাওয়া যাবে না। এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা উপর থেকে দিয়ে দেব, কারণ ধনিয়া পাতা আমি আগে দেই, শেষে দেই না, কারণ এটা ভেজা তো অনেক সময় তরকারি নষ্ট হয়ে যায় ভেজা ধনিয়া পাতা পরে দিয়ে জাল না দিলে। আলহামদুলিল্লাহ আমার বেলে মাছের টমেটো দিয়ে রসা দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগছে কমেন্টস করবেন। আবার ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফিজ।